আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ব্লগটি আমরা বাজারে যাচ্ছি, সেই বাজারে যাওয়ার পথে যে বাড়িগুলো দেখতে দেখতে যাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর দেখেন এখানে কিন্তু একদম জঙ্গলের মতো দেখা যায়, কিন্তু এই সময়ে আর কি ফাঁকা ফাঁকা দেখা যায় বাড়িগুলি। আসলে অনেক গাছপালা এখানে, আমাদের দেশে তো গাছপালা কম, কিন্তু এই দেশে গাছের কোনো অভাব নেই। গাছের জন্য বাড়ি দেখা যায় না, আর শুধুমাত্র গাছের পাতা পড়লেই কিন্তু বাড়ি দেখানো যায়। যারা নাকি হরর মুভি দেখেন তারাই জানেন এই সমস্ত বাড়িগুলো দেখতে কেমন লাগে। আসলে খুবই ভয়ঙ্কর লাগে আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় এখানে আমি থাকতে পারবো না, কিন্তু এটা হচ্ছে অভ্যাস মানুষের, মানুষ পারে না এমন কিছু নেই। এখানে যদি আমিও থাকতাম আমারও অভ্যাস হয়ে যেত। আমরা মানুষ আসলেই অদ্ভুত, যে জিনিসটা আমাদের পছন্দ হয় না ওইটাই কিন্তু আমাদের মধ্যে নেগেটিভ একটা জন্ম দেয়। আমি বলতাছি যে এখানে আমি কখনোই থাকতে পারবো না, কিন্তু আমার ভাগ্য যদি থাকে আমার এখানে থাকতে বাধ্য। এটাই আমাদের বোঝা উচিত। আর কেন কথাটা বললাম তাও আপনাদের সাথে শেয়ার করছি। একটা আপু নতুন বন্ধু হয়েছে, 2 থেকে 3 দিন আমার ভিডিওটা দেখেছে। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে তার মেসেজটা আমি মানে কোনো রিপ্লাই দেই নেই। কিন্তু আমি যেটা করি, যারা নাকি আমার ফ্রেন্ড হতে চায় তাদের আমি যতক্ষণ পর্যন্ত ফ্রেন্ড না করি ততক্ষণ পর্যন্ত রিপ্লাই দেই না। তো আমি ভাবছি আমি সময় মতো তাকে বন্ধু করব, দেন আমি তাকে উত্তর দেব। কিন্তু সে আমার <laughs> মেসেজ দিয়ে যে মেসেজটা লেখছে লেখার মতো নাই, অহংকারী হ্যান ত্যান। আসলে উনি তো বুঝতেছে না, তার এই কথা আমার কোনো রাগ হয়নি এই কারণে, কারণ কিছুদিন পরে সে এই খেলাটা বুঝবে। আসলে একজনের পক্ষে এতগুলা ভিডিও দেখা সম্ভব না। আর আমি বড় কমেন্টস করি মানুষেরকে আর কি ঘুরে ফিরে, একজনকে প্রতিদিনই বড় কমেন্টস করি তাও না। আর এই বড় কমেন্ট ছোট কমেন্ট যাদের সাথে আমার এখন ভালো রিলেশন হয়েছে তারা অবশ্যই বুঝতে পারে যে আমি কতটুকু দেখি বা দেখি না। আসলে এখানে হলো সম্পর্কটাই সবচেয়ে বড়। আপনি যদি সম্পর্ক এখানে বিল্ড করতে পারেন সেক্ষেত্রে আপনার ওয়াচ টাইম পূরণ করতে খুবই সহজ হবে। প্রতিদিন একজনের পক্ষে, কারো পক্ষে না, এখানে কাউকে বলছি না, কারো পক্ষেই কিন্তু ফুল ওয়াচ করে ভিডিও পুরোপুরি লেখা সম্ভব না, কারণ সবাই সংসার কাজ মেনটেন করে সব কিছু ঠিক করে তারপর এই কাজ করে। তো আমি দেখছি একজনকে আমি বড় কমেন্ট দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, সে কিন্তু আমার কম মানে আমার ভিডিও দেখছে না। এই কারণে আমি রাগ করে তার সাথে আর কমেন্টস লিখবো না, তার দেখবো না তাও না, উনিও তো কারো কারো দেখছে। তো এরকমটাই আমাদের করতে হবে। আমারটা দেখবে না এর মানে তারটা দেখবো না তা করা উচিত না। এবার আসি বড় কমেন্টস আর ছোট কমেন্টস হয়ে। আমি ব্যক্তিগতভাবে আমার কেউ যদি ছোট কমেন্টস দেয় তাতেই আমি খুশি, কেননা আমি বুঝতে পারি, কিন্তু ফুল ওয়াচ করে দিলেই হবে। কেননা আমাকে একজনে হয়তো বা একজনে ইমোজি পাঠাচ্ছে একটা, এর মানে এটা না সে ফুল ওয়াচ করছে না, সে আরও ভালো ফুল ওয়াচ করছে, কারণ ব্যস্ততার কারণে সে একটা রিয়্যাক্ট দিয়ে তারপর কাজ করে, সেটা আমি বুঝতে পারি, আমার যতটুকু ধারণা। এবার বাকিটা তাদের ব্যাপার। আর এই জন্যই কিন্তু ইমোজি যারা ইউজ করে তাদেরকে আমি বিশ্বাস করি, তাদের যে অবিশ্বাস করি তা না। এখানে হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, আপনাকে বিশ্বাস করে যেতেই হবে আর ফুল ওয়াচ করে যেতেই হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই তো আমরা তো যাচ্ছি। আর এখানে চেরি ফুলগুলো আস্তে আস্তে করে ফুটবে কিছুদিন পরেই। আর বাজার করতে গিয়েছিলাম হচ্ছে 9টা বাজে, মেয়েকে বাস স্টপে দিয়ে সবাই একসাথে বাজার করতে গিয়েছিলাম। এরপর তো তাড়াতাড়ি চলে আসছি 12টার দিকে। এরপরে মেয়েরা বলতেছে যে ওরা বাইরে যাবে, তো বাইরে নিয়ে আসলাম। আর এদিকে ফুল ফুটেছে, ফুল দেখে তারা ফুল পাড়তে চেষ্টা করছে।
Don't run.
Hi, Bobby. Yeah, it's ready. It's ready.
No. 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 Thank you দিলা না। ওরে বাবারে, তুমি এত সুন্দর স্টাইল করতে পারো তাই? ওরে বাবারে, let's go home.
আর এই তো তিন বাচ্চা নিয়ে ঘুরে ফিরে আবার বাসায় চলে যাচ্ছি। বাসায় অনেক কাজ জমে আছে। আর আমি যখন ইফতার বানাই, বিরিয়ানি, মাঝখানে তো বিরিয়ানি আর কাচ্চি বিরিয়ানি অনেক বানানো হয়েছে। আর এই সুন্দর গ্রানে মোহিত হয়ে আমার নেইবর, ওরা মুসলমান না, ওরা বলতেছে সুন্দর স্মেল, কি খাবার মানে আমি বানাই। তো ভাবছি তাদের আজকে রান্না করে তাদের বাসায় পাঠাবো, আর সেই আয়োজন করব আজকে। যেহেতু ওরা আমাদের ট্রেডিশনাল ফুড খেতে চাচ্ছিল, তার কারণে কিন্তু আমি সব রকমের খাবার যা যা আসলে আমরা বানাই ইফতারিতে তাই দেওয়ার চেষ্টা করেছি। এখানে হচ্ছে আলুর চপ বানানো হচ্ছে, কিন্তু আলুর চপে আমি ঝাল দিইনি, যেহেতু ওরা ঝাল পছন্দ করে না। আর আলুর ভর্তার মধ্যে আমি মাংস দিয়েছি কিছুটা ওদের জন্য আলাদাভাবে, আর আমাদের জন্য আলাদা করে ঝাল করে রান্না করেছি। আর বিরিয়ানি রান্না করব সেজন্য গরুর মাংসটাও আমি রান্না করে নিচ্ছি। আর ওই পাশে হচ্ছে রোস্টটাও হয়ে গেছে, তবে রোস্টটা আরেকটু জাল দিতে হবে। আর এদিকে গরম গরম কাবাবও বানিয়ে ফেললাম। এখানে গরুর মাংসের কাবাব, এখানে তেমন ডাল বা আলু নেই, মানে বেশিরভাগই মাংস, কারণ মাংস বেশি দিয়ে কাবাব খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে। আর এই তো আমাদের নেইবারদের খাবার রেডি। আমার হাজব্যান্ড আবার এটা ডেকোরেশন করে দিচ্ছে সুন্দর করে। তবে বা হাত ডান হাত দুই হাতে ইউজ করে, আমি যেহেতু মানে এক হাতে কাজ করি, আমি সবসময় ডান হাতে কাজ করি, কোনো খাবার আমি বা হাত দিয়ে ধরি না। কিন্তু এদেশে একটা নিয়ম, মানে পিজা হাটে কাজ করতে করতে এই অভ্যাসটা হয়েছে, ওর দুই হাতে কাজ করা। কিন্তু <laughs> আমি এটা পছন্দ করি না। আমিও পিজা হাটে কাজ করেছিলাম প্রথমে এসে, কিন্তু আমি ডান হাতে বেশিরভাগ ইউজ করি খাবার ধরার, মানে যদি কোনো খাবার ধরি সেক্ষেত্রে।
ওদের বাবা মনের মাধুরী মিশিয়ে সাজাচ্ছে দুই হাত দিয়ে, আর আমি ওয়েট করছি খাবারগুলো দিয়ে আসবো। আর ডেকোরেশন শেষ হলেই এই খাবারগুলো নিয়ে আমরা চলে যাব ওদের বাসায়।
আর আপনারা বা হাত আর ডান হাতের কার্যক্রম দেখতে থাকেন, আর আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।